আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আলহামদু ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওটি কিসের জন্য বানানো হচ্ছে এটা আপনারাও জানেন এবং আমিও জানি। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব আপনারা কিভাবে এই ফ্রিল্যান্সিং সেক্টরে সফল হয়েছেন এবং আমাদের কোর্স চলাকালীন আপনারা কিভাবে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন কোম্পানির ডিজাইন হিসেবে যুক্ত হয়ে কাজ করেছেন, এই বিষয়গুলো আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল আমি যাব হচ্ছে হাসিব মজুমদারের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে যুক্ত আছেন এবং বর্তমানে কি করছেন এই বিষয়টা একটু জানাবেন।
ভাই আমার বাসা হচ্ছে কুমিল্লা লাকসামে। বর্তমানে চাঁদপুর জেলার শাহরাস্তিতে আছি। এখানে একটা প্রাইভেট হসপিটালের ওটি ইনচার্জ হিসেবে জব করতেছি।
যাক মাশাআল্লাহ। জবের পাশাপাশি ফ্রিল্যান্সিংটাকে কেন নিয়েছেন এটা একটু আমাকে একটু যদি বলেন।
ফ্রিল্যান্সিংটা নিয়েছি বলতে আমার গ্রাফিক ডিজাইনের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা ছিল ছোটবেলা থেকেই। আর হচ্ছে আমি চাইছিলাম যে নিজে কিছু একটা করবো, কারো জব করব না। এই কারণেই আমি আর কি ফ্রিল্যান্সিং এ আসা।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট এবং ফার্স্ট কাজ কখন পেয়েছেন এটা একটু জানাবেন।
ভাই আমি আঠারোতম ব্যাচের স্টুডেন্ট। আমি ফার্স্ট অর্ডারটা পেয়েছিলাম আমার দুই নম্বর ক্লাসটা শেষ করে।
যাক মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো একটা খবর কিন্তু, because আমি কিন্তু আপনাদেরকে একদম শুরু থেকে মানে সেকেন্ড ক্লাস থেকে কিন্তু আমি গাইড করা শুরু করেছিলাম যে কাজগুলো কিভাবে মার্কেটিং করতে হয়। তো আশা করি সেটার মাধ্যমে আপনি কাজ পেয়েছেন ফার্স্ট, am I right?
জি ভাই, মার্কেটিং এর কারণে আমি কাজটা পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনার কয়টি অর্ডার রানিং আছে এবং আপনার এই অর্ডারগুলোর মধ্যে সবথেকে ভালো অ্যামাউন্টের অর্ডার কোনটি, মানে হাই অ্যামাউন্ট?
ভাই ইতিমধ্যে আমি অনেকগুলাই অর্ডার পেয়েছি, প্রায় সাত থেকে আটটার মতো অর্ডার পেয়েছি। এর মধ্যে আমার একটা বেস্ট একটা অর্ডার পাইছিলাম আমি মান্থলি পনেরো হাজার টাকা কন্ট্রাক্টে। তাও আমার বিডি ভাইয়ের ক্লাসটা করার পরের দিনেই আমি মানে এই বায়ারটা পাই। এখন ওর তোমার সাথে আমার মান্থলি একটা কন্ট্রাক্ট হয় পনেরো হাজার টাকা করে।
ওই যে আপনাদের বাংলাদেশের উপর মানে বাংলাদেশ ক্লায়েন্ট পাবেন কিভাবে এটার উপর যখন ক্লাস নিয়েছিলাম তারপরে, am I right?
জি ভাইয়া, এই ওই দিন রাত থেকে আমি ওই দিন রাত্রে আমি কাজটা পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার কাছে মানে বর্তমানে খুবই সাধারণ এবং স্বাভাবিক মনে হয়। তো আমি এতটুকু বিলিভ করি যে আমাদের যে নবম ক্লাস আছে বিডি বায়ার ফিডিং এর উপর, ওইটা যখন মানে হয় ওইটার পর থেকে আপনারা আমাদের স্টুডেন্টসরা বেশিরভাগ বাংলাদেশ থেকে কাজ পাওয়া শুরু করে দেয়। কারণ ফ্রিল্যান্সিংয়ের মধ্যে কাজ আমরা যত দ্রুত পাবো আমরা এই সেক্টরে থাকতে আমাদের ভালো লাগবে। কাজ যদি না পাই তাহলে ফ্রিল্যান্সিং করে লাভ কি? সো এটা হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং কেরিয়ার আইডি কোর্সের একটা ভালো একটা দিক যে আমরা কোর্স চলাকালীন কাজ কীভাবে পেতে হয় এটা আমরা গাইডলাইন দিয়ে থাকি। সো আপনার ফার্স্ট আপনার কাজ পেয়ে আপনার ফিলিংসটা কি আমাকে একটু জানাবেন।
হুম।
হাসিব?
ভাই, কাজ কাজ পেয়ে যে ফিলিং ফিলিংসটা ভাই, ওটা তো বলে বোঝানোর মতো না। তারপর আমি বলি যে একটা গল্প আছে না, যে সোনার হাঁস, সোনার হাঁসের ডিম, যে ও লোকের যেমন খুশি হয়েছে ভাইয়া যে সোনার সোনার ডিম পাইছে, সেম ওই খুশির ওর থেকে আরো দ্বিগুণ খুশি আমার হয়েছে ভাইয়া যখন আমি এই কাজটা পেয়েছিলাম।
ইয়া, যাক, এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়, কারণ কারণ ডিজাইনিং সেক্টরটা আসলে অনেকটা গভীর একটা সেক্টর। এখানে যখন আমার ক্লায়েন্ট যখন বলে না ডিজাইনটা আমার ভালো লাগছে, তো ওই সময় মতো শান্তি আর আর কিছু নাই এই দুনিয়ার, আমার কাছে মনে হয়। Am I right?
জি ভাই, এটা আমার কাছে। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাপোর্টিং আপনার কাছে কেমন লাগে?
ভাই, আপনাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার IT নিয়ে আমার দুটো অভিযোগ আছে, অভিযোগটা আমি একটু শেয়ার করি।
Yeah sure.
First অভিযোগ হচ্ছে ভাই, আপনাদের আপনি যেভাবে আমাদের ক্লাসগুলো করাচ্ছেন, যে আমরা যে ক্লাস শেষে বলবো যে ভাই আমার এটা সমস্যা হচ্ছে বা ওইটা সমস্যা হচ্ছে, এই সুযোগটা আমাদেরকে আপনি দিচ্ছেন না। কারণ আমরা সবকিছু বুঝতে পারছি যে আমাদের কোনো কিছু দোষ ধরবো, ওরকম কোনো সুযোগ আমরা পাচ্ছি না। আর সেকেন্ড হচ্ছে ভাইয়া আপনাদের সাপোর্টটা, আপনার মন আছে কিনা আমি জানি না, আপনি যখন ঢাকাতে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য ঢাকায় যাচ্ছিলেন, তখন আপনাকে আমি মেসেজ করছিলাম কাজ পাওয়ার সাথে সাথে, তখন আপনি বাস নাকি গাড়ির মধ্যে থাকা অবস্থা আপনি আমাকে সাপোর্ট দিয়েছেন।
আচ্ছা আচ্ছা। ইয়া।
আমার কাছে এই জিনিসটা ভাই, আপনাদের যে সাপোর্টটা আর হচ্ছে যেভাবে কাজ করাচ্ছেন, এই দুটো জিনিস আমাদের একটু সুযোগ দিবেন যাতে আমরা অভিযোগ করতে পারি আপনাদের।
না না, সুযোগ দেওয়ার কোনো জায়গা রাখবো না ইনশাআল্লাহ। স- এই কি সরি, অভিযোগ দেয় অভিযোগ রাখার কোনো জায়গা দিব না ইনশাআল্লাহ। কারণ সাপোর্টিং সবসময় বেস্ট আমাদের ইনশাআল্লাহ। আচ্ছা
না ভাই, আমি তখন অবাক হয়েছিলাম ভাই ওই সময় সাপোর্ট আমাকে দেওয়ার জন্য, কারণ আমি আপনি গাড়িতে ছিলেন, তারপর আমাকে আপনি সা- সাথে সাথে নক করছেন।
আচ্ছা আচ্ছা, যাক। দেখুন, একটা স্টুডেন্ট বা যে কেউ যখন কাজ পায়, তখন যদি তাকে সাপোর্ট না দিয়ে তার আগামীকাল সকালে যদি আমি দেই, তখন তো সে ওই কাজ মানে পাওয়াটা না পাওয়াটার মধ্যে একটা নিশ্চয়তা অনিশ্চয়তা থাকে যে আমি আমার বায়ারকে কি বলবো এখন, ওইটা তো আমি মানে বুঝতেছি না। এই যে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কাজগুলো বেশিরভাগই হচ্ছে অর্ডারগুলো ক্যান্সেল হয়ে যায় আমাদের কমিউনিকেশন ঠিকঠাক মতো না থাকায়। এই জন্য অবশ্যই একজন মেন্টরের উচিত সর্বদা অ্যাক্টিভ থেকে স্টুডেন্টদেরকে সাপোর্ট দেওয়া, যেটা আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার IT থেকে সর্বদা করে করা হয় আর কি। সো হাসিব, আপনার কি নতুনদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
নতুনদের উদ্দেশ্যে আমার হচ্ছে, আমরা আগে ডিজাইনের প্রতি আমরা মনোযোগ দিই, রেগুলার আমরা প্র্যাকটিস করি, কাজ আমরা একদিন না একদিন পাবো, কিন্তু আমাদেরকে মার্কেটিং চালিয়ে যেতে হবে, আমাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে। আমি আজকে প্র্যাকটিস করে আজকে কাজ করলাম, করে আমি তিন দিন কাজ করলাম, তাহলে আমি কখনোই ডিজাইনে ভালো কিছু করতে পারবো না।
রাইট রাইট।
ডিজাইন এমন একটা জিনিস যেটাতে প্র্যাকটিস না করলে কখনোই সামনে আগানো যাবে না, আমি নতুন কিছু শিখতে পারবো না। এ কারণে আমি সবসময় একটা চিন্তা করে রাখি যে সবসময় প্র্যাকটিস করতে হবে, আমার কাজ বায়ার থাকুক আর না থাকুক, যদি ডিজাইনে কিছু ভালো কিছু করতে হয় তাহলে আমার প্র্যাকটিস করতে হবে, আর আমাকে ধৈর্য ধরতে হবে। ইনশাল্লাহ সফলতা একদিন আসবে।
জি ইনশাআল্লাহ। সো হাসিব মজুমদার, অনেক অনেক শুভকামনা রইল ভাই আপনার জন্য, দোয়া করি এইভাবে এগিয়ে যান ফ্রিল্যান্সিং সেক্টরে।
ভালো কিছু করুন এবং আমাদের নাম উজ্জ্বল করুন, বিশেষ করে আমার নাম। সো অবশ্যই ভাই, ফিয়ামানিল্লাহ।
জি ভাই, দোয়া করবেন ইনশাআল্লাহ।
তো তারপর যাব হচ্ছে আমি আহিয়া আয়াতের কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে যুক্ত আছেন এটা একটু আমাদেরকে জানাবেন, এবং বর্তমানে আপনি কোন পেশায় যুক্ত আছেন?
আমি গাজীপুর কোনাবাড়ি থাকি। আর আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করতেছি।
আচ্ছা আচ্ছা, অনার্স ফার্স্ট ইয়ার, যাক মাশাআল্লাহ। তো এই ফ্রিল্যান্সিং কেরিয়ার IT কততম ব্যাচের স্টুডেন্ট আপনি, এটা একটু জানাবেন, এবং এইখানে আসার একটা গল্প যদি থাকে আপনার ছোট করে সেটা একটু জানাবেন।
আমি আঠারোতম ব্যাচের স্টুডেন্ট। আর এখানে আসার গল্প হচ্ছে মানে নর্মাল ছোট ছোট ভিডিও এডিট করতাম, ছবি এডিট করতাম, সেখান থেকে সেখান থেকে মনে হলো যে ডিজাইন করলে হয়তো ভালো হবে, তাই।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো ফার্স্ট কাজ আপনি পেয়েছেন কত নম্বর ক্লাস পরে, এটা একটু জানাবেন।
নবম ক্লাসের পরে আমি কাজটি পেয়েছি। বিডিফায়ার বিডি ফাইন্ডিং ক্লাস যেদিন হয় তার পরের দিনই আমি কাজটি কনফার্ম করি।
আচ্ছা, আমি যেদিন বিডি বায়ার ক্লাস নিয়েছিলাম, তো দেখুন হাসিবও কিন্তু ওই দিনই কিন্তু আপনাদের হাসিবের সব থেকে বড় অ্যামাউন্টের যে কাজ ছিল পনেরো হাজার টাকা মাসিক স্যালারি হিসাবে, ওইটা হাসিব পেয়ে যায় এবং আপনিও কিন্তু ওদিন পেয়ে যান।
হুম।
শুধু আপনি না, ওই ব্যাচে কিন্তু অনেকে কিন্তু আমার বিডি বায়ার পরে কিন্তু কাজ পেয়ে গেছিলো।
জি।
যাক আলহামদুলিল্লাহ। সো আহিয়াত, আপনি ফার্স্ট কাজ পেয়ে আপনার ফিলিংস কেমন ছিল এটা একটু জানাবেন।
ফিলিংসটা খুবই ভালো ছিল। আমি সর্বপ্রথম আমার <clears throat> আম্মু আর আমার একটা ফ্রেন্ড আছে, তারে বলি। আমার আম্মু তো অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ, আম্মু খুশি হওয়া মানে তো সব কিছু খুশি। সো ওই কাজের পর কি আপনি অন্য কোনো কাজ পেয়েছিলেন নাকি একটা পেয়েছেন অনলি?
না, আমি আরো দুইটা কাজ করছি অলরেডি, আরো কিছু কাজের কথা চলতেছে, ইনশাল্লাহ সামনে করব।
হ্যাঁ যাক ইনশাআল্লাহ। সো আপনার এই কাজ পাওয়ার ক্ষেত্রে আমাদের ফ্রিল্যান্সিং কেরিয়ার আইটির সাপোর্ট সাপোর্টিং কতটুকু ছিল এটা একটু জানাবেন।
সাপোর্টিং ফুল ছিল, কারণ যখনই মেসেজ দিতাম কিছু দরকার হলে তখনই মানে মেসেজের সাথে সাথে রিপ্লাই পেতাম এবং সবকিছুই কিছু দরকার হলে কিছু প্রয়োজন হলে সবকিছুই দেওয়া হয়েছে।
আচ্ছা যাক ধন্যবাদ। সো নতুনদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
নতুনদের আমি এটাই বলবো যে সবার আগে ডিজাইন ভালো করতে হবে।
রাইট,
ডিজাইন ভালো করলে যদি একটা কাজ যদি কারো পছন্দ না হয় তাহলে আপনার কাছে তো অর্ডার দিবে না, যদি পছন্দ হয় তাহলে বারবার কাজটার জন্য আপনার কাছে আসবে। তাই ডিজাইন ভালো করতে হবে, এরপর বাকি।
এরপর বাকি কথা, আগে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি।
সবকিছু। হ্যাঁ।
আপনার ডিজাইনটা যদি সুন্দর হয়, আপনার কথাবার্তা, আপনার কমিউনিকেশন যেমনই হোক, ওইটা সাইডে রেখে আপনার ডিজাইনটাকে আগে দেখবে।
ডিজাইনটা, জি।
হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে মেন। সো ডিজাইনটা কিন্তু সবার সুন্দর করতে হবে। সো আহিয়া আয়াত এবং হচ্ছে হাসিব মজুমদার, অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। ইনশাআল্লাহ দোয়া করি এই সেক্টরে আরও এগিয়ে যান। আর একটা বিষয়, আপনাদের কোর্স তো কমপ্লিট না, কয়টি ক্লাস হয়েছে আপনাদের?
আমাদের বারোতম ক্লাস শেষ হয়েছে ভাইয়া।
বারো।
ও আচ্ছা, বারোতম ক্লাস কমপ্লিট হয়েছে। যাক, এর মধ্যে কাজ পাওয়ার সুযোগ, এটা এটা খুব ভালো একটা দিক। আপনাদের ব্যাচে মেবি অর্ধেকের উপরে কাজ পেয়ে গেছে অলরেডি, am I right? অর্ধেকের উপরে মেবি। হুম,
জি ভাইয়া।
জি স্যার।
জি, জামিল থেকে শুরু করে অনেকে কিন্তু কাজ অলরেডি পেয়ে গিয়েছে। সো সবার জন্য শুভকামনা রইল, দোয়া করি এভাবে এগিয়ে যান আপনারা এই সেক্টরের মধ্যে, এবং যে কোনো সময় যে কোনো সমস্যায় যে কোনো হেল্প দরকার হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং হচ্ছে ওই যে অভিযোগ, একটা হাসিব কথা বললো, ওইটা দেওয়ার কোনো জায়গাতে রাখবো না ইনশাআল্লাহ। তো যাক, আহ, আপনাদের আপনাদের জন্য আহ, দোয়া রইল।
ভালো।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।